বন্ধুরা, দুই নম্বর প্রশ্ন, হুজুর বারবার ধানমন্ডি বত্রিশে কেন হামলা, ভাঙ্গা বাড়ি বারবার ভেঙে কি লাভ, এ নিয়ে কিছু বলেন। এরে কিতা কইতাম, আর দুনিয়াত কি আগ্রা খোলার জায়গা আছে না? আবু জাহিলের বাড়িটারে আল্লাহ আয়াত ঠিক করি পারলে ওলামায়ে কেরাম কইছে তোর আগ্রা খোলা হাজির কইয়া বানাও। সে নবীরে যত কষ্ট দিছে, এই আবু জাহিলের বাড়িটাতে আগ্রা খোলা, যার কোষ্ঠকাঠিন্য বেড়াম কোনো আগা নাই। তুই যদি আগা পার্টির লগে যাস, বুড়িগারা যদি তোর কাছে মাদুর টাদুর জমা দিয়ে যদি আমরা কত বইয়ের আমরা আগ্রা খোলার যাই, তোর তল হেডে চাপ দিব। আমি এ ঘটনার শিকার হয়েছি আঠারো সালে। বুড়িগারা কইও আফসার সাহেব আমরা কত টয়লেট করি আই, এ এটা তো আবু জাহেলের বাড়ি, তাই বইছি নবীজির বাড়ির কাছে আনতি। বুড়িগা করে টোকাইতাম আবার কি এতক্ষণ বুড়িগারা কিতে রাগ আর আগের জমের আগা আগের ও মা, আমি এটার রাডারের কাছাকাছি আইছি আর আরো তল হেঁটে ছিলতেছি, আমি হাতের এদ্দুর দিছি। এটা হলো এই যে একটা নিদর্শন, আল্লাহর গজব। এগুলা মানুষ এতগুলো অকারেন্স করিও নিবৃত্ত হয় না। বলে আমি চোদ্দশো ছেলের কলজা গুলিয়ে এলেছি, এখানে তো আমাদের জুলাইয়ের যোদ্ধা আছে, ওই তার কি নাম, চোখটা নাই তার, সজীব, আহা তার চোখটা শেষ করে দিছে।
সজীব,
সজীব আমার কিতাব কিনতেছে, একটা তুই কেন ইচ্ছা,
ও হাবিবুল্লাহ, হাবিব, হাবিব,
কেন তুমি এটা করলা? আল্লাহ তোমার আদায়ত করো। তুমি কি এটা মজা নিলা?
হাবিবুল্লাহ সজীব,
পৃথিবীর সবচেয়ে সেরা সম্পদ তার চোখ, তুমি মজা নিলা, তুমি তো চোখ হারাইবা। হাসলা কেন?
আল্লাহ হেফাজত করুন।
মা আমি যেটা বলছি সেটা হবে তো। আমার কলিজার থেকে রক্ত বের হচ্ছে, আমি তার জন্য সমবেদনা করতেছি, তুমি হাসতেছ। তুমি লেখি রাখো, কেন কোরআনের মাহফিলে এই সমস্ত বেয়াদবি করো?
হাবিবুল্লাহ,
হাবিবে আহতের আমি বদদোয়া দিব কেন? বদদোয়া ফাইয়া বই রয়েছি আমি, দেওয়ার কে? মানুষের কষ্ট বুঝবো আমি তার চোখ, তার আহতের কার্ডটা দেখি চুমা খাইছি আমি। আমি বলছি কোনো বাতা পাওনি? কজি হুজুর পাই। চোখে দেখে না, চোখে গুলি, এদিক দিয়ে গুলি।
এই তো
এই মেয়েটা এতগুলো কাজ করার পরেও নিবৃত হচ্ছে না।
এই তো এই তো হাবিবুল্লাহ,
এই যে হাবিবুল্লাহ, আহা কত সুন্দর চেহারা।
আল্লাহ ভাইকে ইসলামের জন্য কবুল করুক।
আল্লাহ আমার হাবিবুল্লাহকে তুমি কবুল করো। এই যে জুলাই যোদ্ধা, চোখ নাই, চোখ নাই, দেখাও টেলিভিশন দেখাও তোমরা, চোখ নাই।
একশো নাই
বিয়ে করছো নি হাবিব?
না, এক বাবার এক ছেলে।
আয় হায় হায় হায়, এক বাপের এক ছেলে। আল্লাহ হাবিব জিন্দা শহীদ, তাকে তুমি কবুল করো। কায় কি ইচ্ছি। এই কারণে তার বাপের বাড়িটাতে মানুষ ঘৃণা প্রকাশ করে। কথা ঠিক না? আমার বাংলাদেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করে। আমার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা কষ্ট করেছে আমার বাংলাদেশের জন্য, এই সমস্ত নাটক দেখার জন্য নয়।
হুজুর হাদি মারা গেছে। এ বেটা মারা গেছে কি বেটা, শহীদ হয়েছে, উনি কি শহীদি মর্যাদা পাবে? এ নিয়ে যদি কিছু বলেন। বলতে তো শহীদই, দেশ মাতৃকা সভরেন্টির জন্য শহীদ হয়েছে, তাদের কারণে তো আজকে বুক ফুলে আমরা কোরআনের মেসেজ দিচ্ছি। আল্লাহ তাকে জাফর তৈয়ারের সাথে একসাথে কালকে তো তারে কবর দিব, আল্লাহ দুইটা বাজে তার জানাজা হবে। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনুর সাথে তাকে এক প্লেটে খানা খাওয়াইও।
আমিন।
আল্লাহ সাইয়্যিদুশ শুহাদা আল্লাহ আমির হামজার সাথে তাকে খানা খাওয়াইও। আল্লাহ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনার সাথে আনুর সাথে তাদের মেহমানদারি ব্যবস্থা করিও। তার দোয়া মহব্বত আমাদের অন্তরে জারি করিও আল্লাহ।
আমিন।
সে যেমন একটা স্বপ্নের বাংলাদেশ চেয়েছে, আল্লাহ এমন বাংলাদেশ যাতে হয়। এরা নিজ স্বাধিকার আন্দোলনে লড়াই করেছে, এরাই তো শহীদ। আল্লাহু আকবার। হুজুর হাদির মৃত্যুর জন্য ফয়সাল দায়ী, কিন্তু তার বাবা মাকে কেন গ্রেপ্তার করা হলো? আরে ফয়সালের আগে তার আব্বা মাকে ফাঁসি দেওয়ার দরকার।
সহযোগী, হত্যা সহযোগী।
হত্যার সহযোগী তার ফোলারে ফালাই দিছে, ফালাইতে সাহায্য করছে, টাকা আনি দিছে। আমার ফলে এ ঘটনা করলে তো আমি পুলিশ কল দিতাম, পুলিশ সাহেব আসেন, জানোয়ারের ধরেন। খুনের সহযোগী তো সে, খুনের সহযোগী। হারামজাদার ব্যাখ্যা বলছি না, হারাম জারগারে কয়, বোঝচ্ছ কথা? আর কি তোরে খুলি কইতে হইব নি? তার ফোলা সারা রাত জিনা করছে, জিনা করি বাংলাদেশের বেস্ট ফিলার, যে সমস্ত ছেলেদের ফিলারের কারণে বাংলাদেশ টিকিয়ে আছে, আবু সাইদ, আবরার, এই হাদির মতো যুবকদেরকে তার ফোলা মারিয়ে লেছে। তার ব্যাগের আগে ফাঁসি দেওয়ার দরকার তার আব্বা আম্মারে। আইনে কি বলে? সে সহযোগী, হত্যার সহযোগী। ফোলা চাকরি করে না, মোড়া মোড়া টেয়া আনিতে খাবাই আব্বা আম্মারে। ফোলা খবর লইছে, খবর লইছে ফোলার কিরা হুত তো কলের থাস, মোড়া মোড়া দানানি দেখায় রয়ে তু ইন্ডিয়া আব্বা তু মোড়া মোড়া টেয়া সোস নোট। আমরা এত বড় চাকরি করি, সাত দিনও জানা আমাদের চাকরির পয়সা। তে কত খায় হাসি বেগম, হেতের মার নাম হাসি বেগম, হাসি সারা পৃথিবীরে কাঁদাইতেছে হাসি, ঠিক কি না?
হাসিতে বাঁশি বাজ।
আমেরিকার দূতাবাস পর্যন্ত হাদির জন্য কাঁদে, কানাডার দূতাবাস পর্যন্ত শোক বার্তা দিছে, তামাম পৃথিবীকে কাঁদাইছে। প্রশ্ন করো আবার তার আব্বা আমারে কেন অ্যারেস্ট করালো? তার আব্বা আমাকে দুদিনের ভিতরে ফাঁসি দেওয়ার দরকার। বাংলাদেশের রিজিক খাওয়ার তাদের কোনো অধিকার নাই। হুজুর হাদির মৃত্যুকে কেন্দ্র করে ডেইলি স্টার প্রথম আলো ভাঙচুর করাটা কতটুকু যৌক্তিক, এ নিয়ে কিছু বলেন। এটা তো আপনিও বোঝেন। স্বাধীনতা সভরেন্টির জন্য উস্কানিমূলক লেখা লেখে কেমন,
কবে মারছে, কবে মারা গেল।
কত ঘটনা কতবার বলে নিবৃত্ত হয় না। তবে আইন লঙ্ঘন করা ঠিক না, আইনকে শ্রদ্ধা করতে হবে, আইনের সিস্টেমে সভরেন্টিকে মানতে হবে আগে। দেশের আদালত আছে, কোর্ট কাছারি আছে, এই সমস্ত জিনিসের জন্য আমি নিন্দা জানাই।
হুজুর হাদির মতো হাসনাতের গাড়ে গুলি করার পরামর্শ দিলেন ভারতীয় সাবেক সেনারা। হুজুর এইভাবে উস্কানি দেওয়া কি ঠিক হলো? এরা তো এই যে লর্ড ক্লাইভ নবাব সিরাজউদ্দৌলার সাথে যতগুলা লোক বেয়াদবি করছে তাদের চাকরি যখন হারাইছে, ম্যাজিস্ট্রেট, ডিসি, ওসি, এর করে সব ইন্ডিয়া জায়গা দিছে লর্ড ক্লাইভে, দিয়ে দুর্গে ঢুকে আমাদের স্বাধীনতাটা নিয়ে গেছে। তদরূপ ভারত মহাদেশের, তদরূপ আমাদের যত দেশের যত কালফিট আছে, এই কালফিটগুলোকে ইন্ডিয়া জায়গা দেয়, দিয়া আমাদের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে। আল্লাহ তাদের স্বাধীনতা হুমকির মুখে ফেলাচ্ছেন অতি শীঘ্রই, অতি শীঘ্রই আল্লাহ চীনের মাধ্যমে, যেটা হাসনাত আব্দুল্লাহ বলছে সেভেন সিস্টার জয় বাংলা হবে, আল্লাহ তুমি এমনটা করো তাদের নির্যাতনে আমরা টিকতে পারতেছি না। আল্লাহ যেই ছেলেটাই জন্ম নেয় বীর বাহাদুর হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিশ্বের সর্বশ্রেষ্ঠ সন্তান, তাকেও মেরে ফেলছে। আল্লাহ আমাদের সাতান্ন জন অফিসারকে আমার বাড়িতে এসে মেরে ফেলছে, রয়ে বুক ফুলাইয়ে যায়। আমার বাড়িতে শহীদ হাদিকে রাজধানীর বুকে মেরে হালুয়াঘাট দিয়ে সীমান্ত ফাড়ি দিয়ে তারা নিয়ে যায়। আল্লাহ তাদেরকে কেমন শাস্তি দিলে হয়, মহাভারতকে তুমি এই শাস্তির জন্য গ্রেপ্তার করো আল্লাহ। আমার নবীর ভবিষ্যৎবাণী, হিন্দুস্তানের যুদ্ধ অত্যাসন্ন, অত্যাসন্ন, রেডি হও। হাদি বলছে না, ঘাস খেয়ে হলে অস্ত্র বানাও, নেমে যাও না বাবা, নেমে যাও, কেন বসলে তোমরা, কথা বলিও না
ডিস্টার্ব করো না।
ভাই, ফার্স্টটা পড়ে গেছে। হুজুর ওসমান হাদি আমাদের মাঝে আর নেই, হাদির খুনিদের এখনো ধরতে পারছে না প্রশাসন, এই জন্য কি বর্তমান সরকার দায়ী? সরকার তো দায়ী ঠিকই আছে। সরকার একজনে জাহাঙ্গীর সাহেব ভালো মানুষ, আমার মহব্বত লাগে, আমার সয়েজ মানুষ, নির্দেশ যারা দেয় মানে না, কি করন? সামনে বিপদ আসতেছে সকলের জন্য, সরকার জনগণ পুরো দেশের বিপদ আসতেছে, দায়িত্ব পালন কেউ করে না, নতুবা মুহূর্তে তারা ধরা যাইত। একদিন পরে গেছে, এতগুলো গোয়েন্দা নজরদারি ছেলেটা এড়াইলো কিভাবে? প্রত্যেকে সহযোগিতা করছে, সহযোগিতা করছে, নয়তো গাড়ি দিয়ে সিসিটিভিটা তাড়াতাড়ি পরীক্ষা নিরীক্ষা করে সকল পথগুলোতে চেকপোস্ট বসাইলে তো এত আটকে যেত, যাইতো নি? স্ত্রীর প্রতি স্বামীর মোহরানা আদায় হক ব্যাখ্যা করেন, এটা দেওয়া ফরজ, দিয়ে দিবে। মহিলাদের কি কি কারণে হজ কবুল হয় না, কি কারণে হজের যে সমস্ত শর্ত সারাইত আছে এগুলো লঙ্ঘন করলে হবে না, এগুলো তো জানে নেবেন মাসালা। সুন্দর কথা। সালাম আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। আমাদের এলাকার অনেক যুবক আছে বিয়ের উপযোগী এবং বিয়ে করতে চাচ্ছে, কিন্তু মেয়ে মেয়ের বাবারা রাজি হয় না, ছেলে দেখার আগেই বলে ছেলে কি করে। হুজুর আপনি কিছু বলেন এ বিষয়ে। ছেলে এক, মেয়ে ছেলে এক মেয়ে বাবা এখানে আছে, হ্যাঁ ছেলে মেয়ের এক বাবা এখানে আছে আর কি।
রয়েছে।
এটা তো এখন তুই তোর মাইয়াটারে বেকার ফলার কাছে দিবি নি। আল্লাহ বলছে হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, তোমাদের যাদের পয়সা করি নাই ধনে করে দেওয়া পর্যন্ত তোমরা একটু অপেক্ষা করবা। কে বলছে? সূরা নূরে। তো তাহলে তুই অপেক্ষা কর, অপেক্ষা মানে কি? চাকরি কর, গরু হাল হোরের গ বদিল্লা দে, বদিল্লা দি যদি বার হোজা বালা করি লইতি আর শহরের যদি দয়া হয় হোরে তোর বিয়া মাইয়া গিয়ে দিয়ে দিব। যে আব্বার কথা শুনছি, তো আব্বারে ডাকাতি করি আব্বার তোর হুন্ডা লইছ, মা তোর প্রতিদিন চুরি করি করি হুন্ডার তেলের রইসা নেস, তোর তোর হুন্ডা কিনে দিছে পাঁচ লাখ টাকা দি, তেল লাগে ডেলি পাঁচশো টাকা, তোর বউটা বিয়ে করে আনলে খাবাইব কে? তোর মতো একটা অসভ্য ফল আসেনি দুনিয়াতে। তোর বউটা খাবান কে? তোর বুড়া আব্বা আম্মারে তুই খাবান ফরজ, আর তুই ফরজ হেতা গুপ দিয়ে উঠে দিছ, তোর বড় হেতারা খাবাইব, আর বছরের মাথায় মাথা হয়ে যাবে গোলা। তোর বউটা তো সিজার করে নাতি বার করতে বুড়িয়ার লাগবে আরো দুই লাখ টাকা, টিয়া দন কে? তুই তো পরে নারী নির্যাতন করবি। হুজুরি বলছি ইয়া মাশার শাবাব মান ইসতাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ। ও যুবক, চন্দ্রগঞ্জ যুবক, তোমাদের যাদের সক্ষমতা আছে, ইস্তেতাআত, ইস্তা বলেন নাই বাবি ইফতেফাল থেকে বলছে। কেন বলছে? কাসাতুল মাবানি তাদুল্লু আলাল কাসাতুল মালি। তোর বডি স্ট্রং হইতে হইব, সালসা খাওয়ান যাইত না, তুই স্মার্ট, তোর বউরে ঠিক করতে পারবি, খুশি করতে পারবি দৈহিকভাবে। সেই তিল্লায় গড় করিয়ে লইছ, উত্তরা গুলশানে বাড়ি করছ, গাড়ি করছ, তোর চাকরির প্রমোশন হয়েছে, আব্বা আম্মারা সেটেল করতে। নাসির ভাই আসতে চাইছে, এটি যে সিট বেড়া মানুষ একজন বলে এটা কোথায় নামি যায় গই। বিশ্বাস কর, বাড়ির কাজটা না দিলে আমি গাড়িটা কিনতাম। আয় হায় হায় হায়, কারে বলি মনের কথা? এর হয়তো সব দিয়ে লাইছ, সব খাইয়ে লাইছি। ওই যেদিন মরিম সেদিন চাইবি যাই তুই ঘর একটা করি এর কোন রকম। এ এত বছরের কামাই টামাই করি, চাকরি বাকরি করি, লেখালেখি করি, এই আছে। আহ আহারে শিল্পপতিরা, আহারে কোটিপতিরা, আরে আব্বা আম্মার নিয়তে তো এবার কইব তো আমি চাইয়ের। এই যে কাজী ইব্রাহিম সাহেবের গাড়ি নেই, আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের মতো লোক এই প্রাইভেট কারে সারা পৃথিবীর বড় আলেম, এশিয়া মহাদেশ ন, আব্দুল্লাহ জাহাঙ্গীরের মতো আলেম আর হয় নাই রে। কত বড় মাফের অলি। আল্লাহ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কবরকে নূরে মুনাওয়ার করে।
আমিন।
কিংস ফয়সাল ইউনিভার্সিটিতে আজনবী একমাত্র পৃথিবীর সৃষ্টি থেকে, ইউনিভার্সিটির সৃষ্টি থেকে আজনবীদের মাঝে তিনি ফার্স্ট স্ট্যান্ড ফার্স্ট করছে। আহারে কোন জাতের আলেম রে, এ দেশের মানুষ চেনে না রে। এ বাঙ্গাসুরা প্রিমিও গাড়ি দিয়ে চলতো, এ গাড়ি দিয়ে চলতো, এটা ট্রাকে দিছে মারে। ফাজারি গাড়িটার তো ট্রাকে মারলেও অন্তত আমরা চাক্কার তলে যাইতাম না। কবি মহিব খান, এ কি ও আমাদের যে কবি, না না কবি মহিব খান জিজ্ঞা এখন ভালো কবি জিজ্ঞা, হ্যাঁ
না, মহিব খান, মহিব খান।
না মহিব খান নি, মহিব খান, মহিব খান মুসাফুরে মাহফিল করে যাইতে আছে, ব্যারিস্টার নুরুদ্দিন বেরিয়ে এলো, afsari ভাই আপনি কোনায় যাবেন? কইলাম ভাই আমি তো কক্সবাজার চলে যাব মাহফিল শেষে। কইলাম যে কেন? কবে আমার ডর লাগে, আমার লগে যদি কত যাইতেন। তো কইলাম গাড়ি ভাঙ্গা চুরি এটা কার? ভাড়া আনছি, আমার কবির একটা গাড়ি নাই। আল্লাহ আমারে তৌফিক দিলে আমি কাজী ইব্রাহিম সাহেবের আর মহিব খানের আর শিল্পী মশিউর রহমানের একটা গাড়ি কিনে দিতাম।
আল্লাহ।
বিশ্বাস কর, আমি ফেসবুকে বলতাম এ কথাটা, বললে কবি বোধ হয় এত আবার গাড়ির দালালি শুরু করছে। যত ভালো কাজটা করি শুধু ক দালালি। এবারে এই জন্য মাছের বেলায় কোনো সাহায্য আমি চাই না, আমি যা পাচ্ছি তা ফালাইছি। কয় এত মাছের দোকানদারিও শুরু করছে। কত খারাপ মানুষ, শুধু সমালোচনা। একটা ভালো কাজ করবেন তো শুধু সমালোচনা।
শিহাবুদ্দিন শাহিনের উমরা করেছেন না?
হ্যাঁ না, এটা হলো শিল্পী শাহাবুদ্দিন, শিল্পী শাহাবুদ্দিন জেনারেল শিল্পী।
শিল্পী শিহাবুদ্দিন শাহিন উমরা
হ্যাঁ, তার এক গানে খুব খুশি হয়ে তারে আমি উমরার এ দিছি, বুঝছেন?
উমরা করেছেন, উমরা করেছেন।
এরপর আমরা জীবন কিডনি বেশি দিল, আমরা হুজুরেরা হিসাস লাভ নাই ও, আমরা দিই আর লাভ কিতা। আল্লাহ বাংলাদেশের শিল্পপতিদের তুমি কলম খুলে দাও, মন্ত্রী এমপি করে ঠিক সিস্টেমে দিয়ে লাই, শুধু ফাইলটা পাস করে দেন।
দোয়াল্লাই।
কিন্তু আলেমের ঘরে দিলে এই আলেম গাড়ি ছড়ে ছড়ে ওয়াজ নসিহত করবে, আপনার আব্বা আম্মা কবরে সোয়াব পাবে। আলেমদেরকে দেন, ইসলামী শিল্পীদেরকে দেন। অ্যাডভোকেট রুকুনুজ্জামান কলিজাটা ধরে ধরে যশোর থেকে নোয়াখালীতে গজল গাই যায়, কয়টা টাকা দেন? আমার শিল্পী গলা বসে যায়। আল্লাহ আমার তৌফিক দিলে আমি মতিউর রহমান মল্লিক, শহীদ মতিউর রহমান মল্লিক রহিমাউল্লাহ তাআলার প্রত্যেক ছাত্রের এক একটা গাড়ি দিতাম। আমিন ক। এই কথাগুলো বলে না। আল্লাহ তুমি মুফতি কাজী ইব্রাহিম সাহেব হাদিস বিজ্ঞানের জন্য একটা ফাজের গাড়ির ব্যবস্থা করো।
আমিন
তুমি তোমার কাছে তো ধনের অভাব নাই, তুমি কাউকে স্বপ্ন দেখাও, সিটিং এর ঘরে স্বপ্ন দেখাও, এটি ডাকাইতে গেছে, কলব মরে গেছে, স্বপ্ন দেখায় এতে ডর লাগাই দাও, এতে যাতে তোমার এই অলিকে আল্লাহ একটা শক্তিশালী গাড়ি দেয়।
আমিন।
শিল্পী আমার আইনুদ্দিন আল আজাদকেও মেরে ফেলছে। কবিদের, শিল্পীদের, বক্তাদের পার্সোনাল গাড়ি এবং গাড়ির বহরের দরকার, কারণ সারা দুনিয়া মিলে চেষ্টা করিও তো আর সাইদ হিসাব বানাইতে পারতি না, পারবি? তামাম পৃথিবী একদিকে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর সাহেবের বানা পারবি না।
আহ
আলেম তো ইচ্ছে করলে বানাতে পারবি না। আলেম শহীদ এগুলো আল্লাহর হাতের কাজ, আল্লাহ এগুলার মহব্বত করে বানায়। শহীদ শরীফ ওসমান হাদি তুই বানাতেই পারবি না, দোয়া করলে হইতো না। এগুলো সব জালিকে ফাদলুল্লাহ, এগুলো আল্লাহর হাতের নিয়ামত। লিল্লাহে তাকবীর।
আয় হায় হায়, কত কষ্টে আমরা আছি, বলি না এগুলা, বলি না। আল্লাহ আমার সকল বক্তাদের জন্য তোমার খাস রহমত দিয়ে তাদেরকে গাড়ির মালিক বানাইয়া দাও। কত নির্যাতন। আল্লাহু আকবার। কোন কথা বলছিলাম? ডাকাত। ও ডাকাতদের কথা বুঝতি। আবার অনেক সময় দেখবি অনেক ভাবি অ্যাটাচি করি না। আমি এই মামলাগুলোর সম্মুখীন হয়েছি, এই জন্য বলতেছি। রাজবাড়ি থেকে মাহফিল করি, রাজবাড়ি মধুপুর পার হইয়া এত সুন্দর এক মহিলা অ্যাটাচি বিদেশি, রাত আড়াইটা বাজে, বুঝছেন নি? এই আমি দেখলাম সিগন্যাল দিতেছে। তখন আমার অন্যান্য ড্রাইভারদের বলে দিচ্ছি, afsari ভাই এইভাবে অনেক আফারা খাড়ায় দেখবো, উপকার করতেন যাই না, উপকার করলে সামনে আছে বাইয়া ফাটিরা আছে, এগুলো তাহলে আফু ফাটি, সামনে বাইয়া ফাটি, ওরা কথা কয় না। অফিসে জরুরত দেখাইতেছে, মনে করছে এমার্জেন্সি রায়ের বাগ শনির আখড়া এই স্পটগুলা, নরসিংদীর ওই স্পটগুলাতে ডাকাত দিতে হয়, সুন্দর সুন্দর গাড়ি। কেমন হুজুর চলেন আমার বাড়িতে, আপনি কই যাবেন? নাথার পেটুয়া। ওরে হুজুর আমার বাড়ি সোনাইমণি, আমিও এ করছি ইমার্জেন্সি এয়ারপোর্ট প্যাসেঞ্জার নিছি, ওঠেন। উঠছে টেয়া কথা, আর হুজুর আমরা যা দেন দুইশো তিনশো যা দেন, তো আপনার হাসতা মনে করছে লোভে পাপ। আপনি হিমালয় গাড়িটা আছে, হিমালয় গাড়িটা কত ভালো, রামগঞ্জের গাড়ি, সবগুলা গাড়ি নতুন, হিমালয় লাল সবুজ একুশে ইকোনো, তারপরে জোনাকি, এটা না করলে তো আবার রাগ হইব। হয়ে যেতে ঢাকা এক্সপ্রেস, হয়ে যেতে শাহী, সানফ্লাওয়ার, স্টারলাইট, তো এগুলো না উড়ি দুশো টাকা বাঁচাই ফেললে এসির হাওয়া খাবি প্রাইভেট কার। এবার এত টুকুর করে কাশপুরায় আরো দুগা ঠাস করে উড়ে গেছে। কেউ ভাই আমরা তো বলে প্যাসেঞ্জার লইতেন না ভাই, লইছি কিতা করেন, এরা দুই চারশো টাকা দিব, এই কত চাইলে তো আপনারা ধরে আটকা আছে। কত মার তোর অস্তে অস্তে মারে পাসওয়ার্ড ক এটিএম কার্ডের কত মার। একজন বিশ্ববিখ্যাত আলেম, আহা হা, একজন প্রিন্সিপাল, কত বড় আলেম, তারা ফায়ের তলে রাখছে তিনজন। আফসারিও টহল পুলিশেরা যায় তা আমি দেখি, কিন্তু চিৎকার দিলে তো আমারও জব করে দিব। আমার নরসিংদী নরসিংদী ঘুরেতে আছে এ রায়ের বাগ, বাসাটা ওনার রায়ের বাগ। কমানো করছি দ্রুত আসি ক্লাস জন্ম, আমার গুড়া পাসওয়ার্ড নে, স্যাগ নে, টাকা উড়াই, আমার কত শাস্তি। এ ডাকাতদেরকে আল্লাহ এই আজাবটা দিব। তুই কেমনে ডাকাতি করস? মহাগ্রন্থ আল কোরআনের শাস্তি হলো ডাকাতের হাত পাও বিপরীত দিক থেকে কেটে ফেলা। শুধু একটা ডাকাতের এভাবে কাটলে বাংলাদেশে ডাকাত ডাকাত মুক্ত বাংলাদেশ, ঠিক কিনা? যেই ফলাটা এত বড় খুন করলো, হেরে টিয়া খাই উকিলে হেরে চড়াইলো এনছে, সবাই আনিয়েতে ফয়সুল্লাহ এই মাসিয়া হ্যাঁ তো শেষ করে দিল হাদিরে। আহা হা হা, কথা ঠিক কিনা? এদেরকে কিসের জামিন? এদেরকে মহাগ্রন্থ আল কোরআন যে ফয়সালা করেছে, এই ফয়সালা হ্যাঁ তো সারা রাত জিনা করছে, প্রমাণিত হয়েছে। তার বর্ডারে সব বাইতুল মোকাররমে আনি ও মেয়েটারে ডাইরেক্ট ফাতরে ফাতরে উড়াই দেওয়ার দরকার। আকসার খুনের পরিকল্পনা হয় রিসোর্টে। রিসোর্ট মালিকেরা এই জিনিসগুলো আপনারা টেকাল দিবেন। যদি কোনো আমরা ব্যবসার লাইয়ে না, আমি যদি কক্সবাজার হোটেলগুলোতে শেয়ার লই, ওয়াজ লাগেনি আর ওয়াজ লাগে না, কিন্তু আমি তো সেটা করব না। পাঁচশো তিন নম্বর রোমের যখন আল্লাহ রিমান্ডে নিব, হোটেল হে তুই আটটা লাগে লাভলি মোড়ের জি কলাতলির, আল্লাহ কি হয়েছে তোর নাম কি? Three star hotel, Shabana hotel. ও সাবানা, সাবান লাগাইম তোরে, তুই কত নম্বর রে হোটেল? ফেরেশতারা যখন এটারে ফিডা দিব, হোটেলের ফিডা দিব। ও মা, আল্লাহ তো সিস্টেম আছে, এটা সিডিআইদের জন্য একটা ক্লু, তো হোটেলের ফিডা দিব। তো ইয়া তুই কত নম্বর? আল্লাহ আমি পাঁচশো তিনে না। আচ্ছা মনু কছে তোর ভিতরে কিতা কিতা চলছে? কো আল্লাহ রেজিস্টারে বললাম ভাইয়া স্বামী স্ত্রী পরিচিতি ঘটনা এখানে হত্যি রাত। মালিকেরা রবের সামনে একদিন তোমাকে দাঁড়াতে হবে। আল্লাহু আকবার। আমাদের এখানে একটা হোটেল আছে বিটা ওয়ার্ল্ড, চোদ্দ গ্রামে, যেটা আমরা কিনতে চাইছিলাম ইউনিভার্সিটির জন্য, মালিকে বন্ধ করে রেখেছেন রনি সাহেব। ও করেছিলাম রিসোর্ট, বিশ্ববিখ্যাত জাপানের এক মালিকে আর উনি বাংলাদেশি মালিকে মিলি করছে চোদ্দ গ্রাম সিউড়ার কাছে, সিউড়া পার হইয়া জগন্নাথ দিঘির ইয়ানে বিটা ওয়ার্ল্ড। কেন জহির ভাই, এটার নাম তো বিটা ওয়ার্ল্ডে, বিটা ওয়ার্ল্ড। তো কইলাম তো এটা করেন না কা? কনা এন যে জিনা ব্যবসা চলে, হ্যাঁ মাফা চাই দোয়া চাই। এখন এটা বিশ কোটি টাকা লস দিয়ে বিক্রি করে দিবে, দশ একর জায়গা, এক হাজার ডিসিমেল জায়গা। আমরা চাচ্ছিলাম এটা কিনে আরবি বিশ্ববিদ্যালয় করতাম, পঁয়ত্রিশ কোটি টাকা লাগে, কিন্তু কেউ তো ইচ্ছে আর পাইলাম না, এই জন্য স্টপ রাখছি। একুশ ফুট উচ্চতা, এটা হাইওয়ে রোডের সাথে পূরণ। তো একজন মালিক পাইছি বাংলাদেশে, আমার চন্দ্র হোটেল ইকবাল ভাই, মাশাল্লাহ। কইলাম আপনি এখন আর এসব এত টাকার দরকার নাই, আমি গরিবের লই আছি, আমার ইয়ানো কোনো এ নাই, যার মনে চায় খাড়াইব খাইব, আলহামদুলিল্লাহ। ও হোটেলের মালিকেরা, এই যে জেনার কথাটা বললাম, ডাকাতির কথাটা বললাম, আপনারা রিসোর্ট গুলা দিয়ে দিছেন, জরুরি মুরকারে কেমনে কেমনে বানায় নাম দিছেন ফ্রেঞ্চ ফ্রাই, তারপর আরো কিতা চিকেন ফ্রাই, মাসালা, চিকেন চাপ, মানে জরুরি মুরকারে রাঁধি বাজি করি কেমনে কেমনে কোবায় কোবাই, এটারে আবার তেলও দেয়, এটারে চিকেন চাপ অন করতে আছে মাসালা দি হোলা মাইয়া বই বই খা, কার হোলা কার মাইয়া। আমি যে বাড়ি করছি আলহামদুলিল্লাহ, খালি থাক, খালি আয় বাড়াই, এতে তুমি কারে কারে জিনা করবা, কালতো ভাই মামতো ভাই সিন্ডিকেট আছে। কয় গাঁর বোন, ওমা তোর কন দেইয়া বোন, হুজুর আর বাড়ি এন দিই না, এই আনের লগের গ্রাম, নাম কইলাম না, তো মোবাইলে যাইব কই, এই গাঁর বোন ইকা থাকবো। তো এতে জামাই কন বিদেশ না, বিদেশটা আগে আমি আইয়ক এনে দলে দলে যোগদান করে। কোরআনের পয়সা দিই বাড়ি ভাড়া দিয়ে আমি এডি করতাম না, এই যে পয়সা আমার আরাম, আর এটা খালি থাক। আড়াই এনে জিকির আজকার করবো, নামাজ কলম ওড়িও ছেলে মেয়ে এলে এটা দিয়ে দিছি, কই দিছি রে বা আজি এটা কোরআনের পয়সা, তাকলে দোয়া করিস, জাগটে আডি লাগছে বিল্ডিং এর মধ্যে, তাগরে দোয়া করবি, তাদের জন্য দোয়া করবি, তাদেরকে যাতে আল্লাহ সুখে রাখে। আমিন গো। আকসার হোটেলগুলা আসেনি আঙ্গ নোয়াখালী শরীফে, আনুক্কা আনুক্কা জায়গার মধ্যে করে। ওই এন্দি অফিস থেকে সে হারিয়ে গেলে রামগঞ্জ রোডে কি সুন্দর একটা জলার ভিতরে আছে। হ্যাঁ, তারপরে হজরত এ কনে কনে ওই নবীনগর এলাকা সাভার, এ হজরত ওই দিকে এ হুইরের ভিতরে সত্তার হিয়ানা নেই মুরগার গোস্ত খায়, এ সব সিটিং সিটিং নিব ওই বই র্যাম করে ফর্দার কাপড় হালাই দিছে, এবার লেখি দিছে এ হাঁসশো টাকা জুরনি মুরগি গিয়ে হাজার হাজার টাকা বেচে। মানে ওদের খেয়াল হলো তোরা জানিয়ে ন আকাম করেছেন, আর মাইয়া ব্যবসা করি, অসুবিধা কি, চালা। মালিক এটা জানেনি, জানেনি, আল্লাহ জানেনি। আল্লাহরে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ দরকার ভিক্ষা করেন কই কিনলে এসব হোটেল দিব রয়েছে। হোটেল মোহাম্মদিয়া রামগঞ্জ, কত ভালো মানুষ। হুজুর আড়াই লাখ টাকা ডেলি আমার খরচ, ঠিকই রয়েছি, দোয়া করি এনেদিন আরে গাড়ি তো নামাই কেন কেন চায় ওলামাই কারামারে দেখলে কলজাত লয়। সন্ধ্যা হোটেল কুমিল্লা ইকবাল ভাই, তার রোম আলেমদের আস্থা আড্ডাখানা, সাইদি সাহেবের এ আস্তানা মোস্তাননগর, সব আলেমের আমরা হিয়ানো বসি। আল্লাহ সন্ধ্যা হোটেলকে তুমি কবুল করো, তাদের খেদমতকে কবুল করো। এইভাবে বাংলাদেশের যত হোটেল ওলামায়ে কেরামের মহব্বত করে, গরিব দুঃখীরে ভালোবাসে, তাদেরকে তুমি জান্নাতের নিয়ামতগুলা সাপ্লাই করে দাও। আরো জোরে। আল্লাহ যে সমস্ত হোটেলে জেনাবে বিচারের আয়োজন চলে, আমার যুবকদেরকে হত্যা করতেছে, দ্রুত তাদের ব্যবসাটা হেদায়েত করো, নতুবা তাদের ব্যবসা আল্লাহ ধ্বংস করে দাও। আরো জোরে। এরে তা আবার কিতে করতাম, ওয়াজটা আগে এলাম না, একুশ রকমের দিতে কইতাম, হবে চার প্রকারে না কইলাম। আচ্ছা প্রশ্নের জবাবের দিকে যাই, কেন রে গীতা করতাম ভাই? হুজুর ময়মনসিংহে এক হিন্দু যুবক কোরআন অবমাননা করায় জনতা তাকে মেরে আগুন দিয়ে যা জ্বালিয়ে দিয়েছে, এটা কি ঠিক হলো? না, এটা ঠিক না। এটা সে ধর্ম অবমাননা করছে, রাষ্ট্রীয় আইনে বিচার হবে, তারও তো আইনগত আইন সহায়তা পাওয়া দরকার, ঠিক কি না? এগুলা ঠিক করা যাবে না, তাকে সুযোগ দিতে হবে তওবা করার, হয়তো ঈমান আনার একটু সুযোগ দিতে হবে। তো হয়তো তো সে মুমিন হয়তো হতে পারে।